Panvision T V presents.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম্মু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম্মু। মাসকুরা আপু, আজ আমরা কোন দোয়াটি শিখব?
তা তো আমার জানা নেই। উস্তাদ বলেছিল তিনি ক্লাসেই বলবেন।
ওই তো ওস্তাদ এসে গেছে। আসসালামু আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম। ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছি, ভালো আছি।
আসসালামু আলাইকুম ওস্তাদ, আমি কি আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম হুজাইফা, এসো এসো বসো। মনে হচ্ছে তোমার মন খারাপ।
গত রাতে আমি একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি। সেই স্বপ্নের কথা মনে পড়লে আমার এখনো ভয় করে।
ইন্নালিল্লাহ, তুমি কি দোয়া পড়ে ঘুমাওনি?
দোয়া?
এ উস্তাদ, ঘুমোতে যাবার আগেরও দোয়া আছে?
হ্যাঁ, আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন যে ঘুমোতে যাওয়ার আগে কোন দোয়াটি পড়ে ঘুমাতে যেতে হয়। তাহলে চলো গানে গানে শিখি এই দোয়াটি।
গান শিখো, গান শিখো।
ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। যখন ঘুমোতে যাবে এই দোয়া পড়ে নেবে, ঘুম হবে প্রশান্তিময়। দুষ্ট জিনেরা আর ঘুমের মাঝে তোমার দেখাতে পারবে না ভয়।
মাশাআল্লাহ, আমার তো দোয়াটি মুখস্থ হয়ে গেছে।
তাহলে হুজাইফা, তুমি শোনাও তো দোয়াটি।
যখন ঘুমোতে যাবে এই দোয়া পড়ে নেবে, ঘুম হবে প্রশান্তিময়। দুষ্টু জিনেরা আর ঘুমের মাঝে তোমার দেখাতে পারবে না ভয়। যখন ঘুমোতে যাবে এই দোয়া পড়ে নিবে, ঘুম হবে প্রশান্তিময়। দুষ্টু জিনেরা আর ঘুমের মাঝে তোমার দেখাতে পারবে না ভয়। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহুম্মা বিসমিকা।
আমুতু ওয়া আহইয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। লা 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 লা। ঘুমানোর আগে কিছু রসুলের সুন্নাত মেনে চলো ঠিক ঠিক ভাবে। ব্রাশ করে ওজু করা, বিছানাটা ঝেড়ে নেয়া, ডান কাতে ঘুম যেতে হবে। ঘুমানোর আগে কিছু রসুলের সুন্নাত মেনে চলো ঠিক ঠিক ভাবে। ব্রাশ করে ওজু করা, বিছানাটা ঝেড়ে নেয়া, ডান কাতে ঘুম যেতে হবে। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। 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 লা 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 লা। আল্লাহ তোমার নামে আমরা শয়ন করি, তোমার নামে হই জাগ্রত। সকল কাজে যেন তোমার জিকিরে আমার হৃদয় থাকে মুখরিত। আল্লাহ তোমার নামে আমরা শয়ন করি, তোমার নামে হই জাগ্রত। সকল কাজে যেন তোমার জিকিরে আমার হৃদয় থাকে মুখরিত। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। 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 ঘুমানোর আগে কিছু রসুলের সুন্নাত মেনে চলো ঠিক ঠিক ভাবে। ব্রাশ করে ওজু করা, বিছানাটা ঝেড়ে নেয়া, ডান কাতে ঘুম যেতে হবে। ঘুমানোর আগে কিছু রসুলের সুন্নাত মেনে চলো ঠিক ঠিক ভাবে।
ব্রাশ করে ওজু করা, বিছানাটা ছেড়ে নেয়া, ডান কাতে ঘুম যেতে হবে।